রেল লাইন চলে এসলো তোমাদের কাছে, দেখে নাও একদম রেল লাইনে করে, মানে একদম দারুণ একটা কালেকশন। আজকের কালেকশনটা সত্যি বলছি, এই কালেকশন আজকে দেওয়ার কথাই ছিল না, কিন্তু ঢুকে যখন গেছে আমি ছাড়বো কেন। কালার কম্বিনেশন একটাই রয়েছে তোমাদের ইক্কাত পাচাম্পালি নিউ অ্যারাইভাল ডিজাইন, যেই ডিজাইন আমার কাছেই থাকবে না তোমাদের দেবো, দেবো তোমাদের। তো চলো সামনে চলে এসো, জাস্ট ডিজাইনটা প্রথমে দেখে নাও। এটা আছে পাড়ের ডিজাইনটা। আজকের ডিজাইন মনে রাখার মতো একটা ডিজাইন দিচ্ছি, এই ডিজাইন সহজে তোমরা ভুলবে না। এই যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা, ফিগার মোটিভের মতো ডিজাইন করা যাচ্ছে, বাট এটা ফিগার মোটিভ নয়। তোমাদের মনে হয় যদি হয় তা বলে দিলাম, তাও ফিগার মোটিভের মতোই করা রয়েছে। ডিজাইনটা রয়েছে পুরোটা ইক্কাতের মধ্যে, পাচাম্পালির ডিজাইন রয়েছে, পাচাম্পালির মধ্যে ইক্কাত, যেটা এবার পুজোর সব থেকে hit of design and hit of collection. মানে ইক্কাতের মধ্যে তোমরা ভ্যারাইটিস ডিজাইন পাবে, বাট আঁচলটা অবশ্যই দেখাবি, মানে কিন্তু মানে সব ডিজাইন কিন্তু সিমিলার পাবে না। দোকানে আসলে যদি তোমরা বলো আমি এই স্ক্রিনশটটা নিয়ে এসেছি এইটাই পাবো, হয় না, ওভাবে ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে। পুরো আঁচলটা বিউটিফুল একটা আঁচল দিয়ে স্টার্টিং করেছে, মানে ভীষণ সুন্দর একটা আঁচলের ডিজাইন করা রয়েছে। এন্ড তার সাথে রয়েছে তোমাদের পাড়ের ডিজাইন। আজকে সবার আগে শাড়ির পাড় দেখে মুগ্ধ হয়ে যাবে, জাস্ট পাড়টা দেখে নাও, খুব সুন্দর একটা পাড়ের ডিজাইন করা রয়েছে। এন্ড শাড়িটা মানে যতটা না আমি হাতে দেখাচ্ছি, আমার মনে হয় আমি এর থেকে সুন্দর মানে যদি পরে দেখাতে পারতাম বেশি ভালো লাগতো। জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটার মধ্যে কারুকার্যটা একটু দেখিয়ে দিবি সামনে এনে। পুরো শাড়িটার মধ্যে যে কারুকার্যটা রয়েছে একদম ফিগার মোটিভের কাজ করা হয়েছে, ফ্লাওয়ারের কাজ করা, মিনাকারি কাজ রয়েছে। এন্ড তার সাথে রয়েছে একটা সুন্দর পাড়া পাড়ের ডিজাইন। জাস্ট পাড়টা দেখে নাও। ব্যাক পোর্শনটা দেখালে তোমরা অবাক হয়ে যাবে, ব্যাক পোর্শনটা পুরোটাই সুতোর কাজ হয়েছে, কোনো রকম কিন্তু তোমাদের হাতে বা গায়ে চুববে না, ঠিক আছে। আর এটা আছে তোমাদের বিপি পোর্শনটা, ব্লাউজ পিসটা পর্যন্ত ইক্কাতের কাজ দিয়ে দিয়েছে, কোনো জায়গায় কমতি দেয়নি। তো এখনই বুকিং করতে হবে এই কালেকশন, এরপরে আর পাচ্ছ না। অফারে দিচ্ছি, এই অফার কিছুক্ষণের জন্য থাকবে, সো প্লিজ একটু তাড়াতাড়ি বুকিংটা সেরে নেবে। নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি, ও সেরা, একদম ইয়েলোর সাথে এটা কি কালার বলো, রেডিশ অরেঞ্জ কালার, ঠিক আছে, রেডিশ অরেঞ্জের মধ্যে কন্ট্রাস্ট। বলে দিই এই ডিজাইন কিন্তু সেম দোকানে আসলে নাও পেতে পারো। তো এই টাইপে আমি যেই দামটা বলছি এই দামের মধ্যে ভ্যারাইটিস কালেকশন তোমরা পেয়ে যাবে, কিন্তু এই কালেকশন এই ডিজাইনটা হয়তো নাও পেতে পারো, কারণ যেই অফারটা দিচ্ছি এই অফারটা শুধুমাত্র কিছুক্ষণের জন্য থাকবে। তো এই অফার কিন্তু সবসময় তোমরা পাচ্ছ না, তো এখনই তোমাদের বুকিংটা সেরে ফেলতে হবে যদি ভাবো যে এই ডিজাইনটা এই কালার সেটিংটাই আমি নেবো। ওকে চলো নেক্সট একটা কালার দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখবে, কালার সিরিজটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, মাইন্ড ব্লোয়িং। এই শাড়ি কিন্তু প্লিজ কেউ গ্লসি ভেবে নেবে না। আঁচলটা কি বেশি নিচে নামানো আছে রাইট তুলবো, চলো। এই শাড়িটা কিন্তু প্লিজ কেউ গ্লসি ভেবে নেবে না। এই শাড়ির ডিজাইন যেমন সুন্দর, এই শাড়ির ফিনিশিং ততটাই সুন্দর। এগুলো কিন্তু ইক্কাত পাচাম্পালিতে আছে। এই শাড়ি কিন্তু মানুষ ওই বিয়ে বাড়ি মানে গ্লসি ভেবে নেয় না, এই শাড়ির সৌন্দর্য হলো এর ম্যাট ফিনিশ, ঠিক আছে। এটা যত ম্যাট ফিনিশ হয় তত বেশি সুন্দর, বাট ডুয়েল টোন খুবই সুন্দর। সামনে থেকে দেখলে আমাদের বুঝতে পারছো যে পুজোর মধ্যে সব থেকে হিট অফ কালেকশন এবার পাচাম্পালি ইক্কাত। তাহলে কতটা ফেমাস হলে, কতটা ভালো হলে মানুষ এটাকে হিট করে ফেলে। তো এই প্রত্যেক বছর কিছু না কিছু হিট হয়, এবারের হিট কালেকশন এটাই, ঠিক আছে। চলো এই যাচ্ছে নেক্সট কালার, তোমাদের আছে অরেঞ্জ ডুয়েল টোন। এই কালেকশন যে আমি যেই দামে দিচ্ছি সেই দামেই যে আমার দোকানে সেটা কিন্তু না, তোমরা এর থেকে হাই প্রাইসেরও কালেকশন নিতে পারো আমাদের শপ ভিজিট করলে। শপে প্রচুর কালেকশন হচ্ছে, শপে আসতে হবে, ঠিক আছে। কারণ দেখো একটা দিনে আমি এত ভিডিও দেওয়া ইম্পসিবল ব্যাপার, সো এই জন্য বলবো শপ প্লিজ ভিজিট করো, কারণ আর কদিন আছে হয়তো তারপরে আমি ভিডিও দেওয়াও বন্ধ করে দেবো পেজে, ঠিক আছে? কারণ আমি পুজোর সময় পেজে ভিডিও দিতে পারি না, কারণ আমার দোকানটাকে আমাকে মেনটেন করতে হয়। তো সেই কারণে বলবো অবশ্যই সব ভিজিট করো। কালেকশনটা জাস্ট দেখবে, একদমই মাস্টার্ড ইয়েলোর সাথে তোমাদের, অ্যাকচুয়ালি এটাকে আমি সর্ষের তেলের কালার বলি, because কালারটা এতটা মানে গ্লসি আর অনেকটা মানে সর্ষের তেলের মতনই কালারটা এক্স্যাক্টলি। এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা। পাড়টা দেখার পর না আমার শাড়ি মানে কোনো কিছু দেখতেই ইচ্ছে হয়, শুধু মনে হচ্ছে পাড়ই দেখে যেতে, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন। তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পেল কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একদমই ময়ূরকণ্ঠীর সাথে তোমাদের চলে যাচ্ছে কফি পার্পেল কালার, তার মধ্যে মিনাকারি কাজ যাচ্ছে। এই যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা, বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এত সুন্দর কালেকশনের দামটা কত যাচ্ছে এটা কিন্তু একটা ভাবনাজনক বিষয়। তো আজকের কালেকশনের last colour is red colour, reddish pink বলবো, এটা প্রপার যে রেডিশ সেটা কিন্তু নয়। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবে। শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার, আবার বলি এটা কিন্তু কোনো আর্ট সিল্কও না, তোমরা এটা কোয়ালিটি দেখলেও বুঝতে পারবে, পুরো কিন্তু তোমাদের শার্টিনের মধ্যে যাচ্ছে। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং তাড়াতাড়ি পাবে 999, 999 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও। টাটা।